প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সম্পূর্ণ হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চা নিয়ে অথবা অস্ট্রেলিয়ান পিকেন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা নিয়ে। সম্পূর্ণ সাত দিন ব্রুডিং করা এই দুইটি হাঁসের জাত বাংলাদেশে লালন পালন করায় হাজার হাজার খামারিরা ব্যাপকভাবে লাভবান হয়েছে এই দুইটি হাঁসের জাত লালন পালন করে। তাই আপনারা যারা অল্প পুঁজি বিনিয়োগ করে কিছু চীনা হাঁসের বাচ্চা, পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা নিয়ে আপনাদের খামারটা শুরু করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথেই আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলা হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা বিভিন্ন কাজের চাপে অত বিভিন্ন ঝামেলায় আমাদের হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন না। সে সকল ভাই বোনদেরকে বলবো, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলা অত্যন্ত অল্প পরিসরেও হোম ডেলিভারি করে থাকি। তাই বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা নিয়ে ফ্যামিলির সঙ্গে থেকে মেধাভিত্তিক বুদ্ধি কাজে লাগিয়ে আপনার ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিন এবং নিজেকে এস্টাবলিশ করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, এই পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা অথবা হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা সম্পূর্ণ পানি ছাড়া আপনার বাসাবাড়ির ছাদ অথবা আপনার পরিত্যক্ত স্থান পরিষ্কার করে অল্প কিছু বাচ্চা নিয়ে আপনারা লালন পালন করতে পারেন। অথবা যারা বিলে, খালে অথবা খোলামেলা স্থানে যারা পানিতে এই পিকিন স্টার এবং চীনা হাঁসের বাচ্চা লালন পালন করতে চান, তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। এই পিকিন স্টার এবং চীনা হাঁসের জাতটি সম্পূর্ণ পানিতে এবং সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায়। তাই যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, হোম ডেলিভারি নিন।